আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি সম্পূর্ণ কওমি মাদ্রাসার স্টুডেন্টদের জন্য। আপনারা যারা কিনা কিতাবখানায় পড়ে থাকেন তাদের কিন্তু অনেকেরই অনেক কিতাব রয়েছে যেগুলো কিন্তু আপনারা মোবাইল ফোনে চাইলেই ইনস্টল করে রাখতে পারবেন এবং অবসর টাইমে মোবাইল থেকেই কিতাবগুলোকে পড়তে পারবেন।
তো ভিউয়ার্স, এই কিতাবগুলো আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এই সার্চ অপশনে আপনারা টাইপ করবেন কওমি পাঠাগার লিখে। তো এরপরে দেখতে পারবেন প্রথমেই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। সো আপনারা যদি এই অ্যাপ্লিকেশনের ডাউনলোড রেটিংটা দেখতে চান ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন খুব ভালো কিন্তু এটা রেটিং রয়েছে এবং ডাউনলোডও কিন্তু 100K+ download হয়েছে। সো নিচে কিন্তু দেখতে পারতেছেন 4.8, মানে মতামত বেশিরভাগ মানুষের কিন্তু মতামত এখানে ভালো বা 5 স্টার দেওয়া রয়েছে। তো আমরা নিঃসন্দেহে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে পারি। তো ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পারবেন আমাদের এই অ্যাপ্লিকেশনটা ওপেন হচ্ছে। সো প্রথমেই দেখতে পারতেছেন বুখারী শরীফের কতগুলো কিতাব রয়েছে। এরপরে ভিউয়ার্স আপনারা যত নিচে যাবেন তত শুধু কিতাব আর কিতাব দেখতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের কওমি মাদ্রাসায় যেই সমস্ত কিতাবগুলো পড়ানো হয় সেই সমস্ত কিতাবগুলো কিন্তু এখানে রয়েছে। আল হিদায়া, তাফসিরে জালালাইন, অনেক অনেক কিতাব কিন্তু ভিউয়ার্স এখানে রয়েছে। আপনারা কিন্তু দাওরাই হাদিস থেকে একদম তাইসির জামাত পর্যন্ত যতগুলো কিতাব রয়েছে সবগুলো কিতাব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই কিতাবগুলোকে ডাউনলোড করার জন্য আপনারা যেই কাজটি করবেন, যেই কিতাবটা আপনারা ডাউনলোড করতে চাচ্ছেন সেই কিতাবের ওপর একটা ক্লিক করে দিবেন। সো আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। এখন দেখতে পারতেছেন আমাদের কিন্তু কিতাবটা লোডিং নিচ্ছে। আপনাদের নেট স্পিডের উপরে কিন্তু ডিপেন্ড করে এই কিতাবটা লোডিং হবে। সো দেখতে পারতেছেন এসো সরফ শিখি নামের যে কিতাবটি রয়েছে এটা কিন্তু চলে এসেছে। সো এখন ভিউয়ার্স, আমি যদি পৃষ্ঠাগুলোকে একটু উল্টিয়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পারতেছেন, দেখবেন হুবহু বইতে যেভাবে লেখা রয়েছে সেই অনুপাতে কিন্তু এখানে এই অ্যাপসেও লেখাগুলো দেওয়া রয়েছে। তো যদিও এগুলো ছোট ছোট দেখাচ্ছে, আপনারা কিন্তু চাইলে এই কিতাবের লেখাগুলো এইভাবে জুম করে বড় করেও পড়তে পারবেন। সো আশা করি ভিউয়ার্স এভাবে কিন্তু আপনারা আপনাদের সম্পূর্ণ কিতাবগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, একটা কথা বলে নেই, আপনি যদি চান যে এই কিতাবটাকে আপনার অন্য বন্ধুর কাছে শেয়ার করতে, তাহলে উপরে দেখতে পারবেন শেয়ার আইকন একটি রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপ বা যে সমস্ত অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোতে কিন্তু এগুলো শেয়ার করতে পারবেন। সো আমি যদি মেসেঞ্জারে আমার কোনো বন্ধুকে এটাকে শেয়ার করে আপনাকে দেখাই, সো আমি আমার এই ফ্রেন্ডকে এই কিতাবটা শেয়ার করে দিলাম। সো এখন যদি সে ওই শেয়ার অপশনে ক্লিক করে ঢুকে যায় তাহলে কিন্তু সরাসরি এই কিতাবে চলে আসবে। তো আর একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে ভিউয়ার্স, আপনি মনে করেন কিছুটা সময় এই কিতাবের এই কয়েকটা পৃষ্ঠা পড়লেন, এখন আপনি যদি এখান থেকে বের হয়ে যান তাহলে কিন্তু আপনাকে আবার শুরু থেকে পৃষ্ঠা উল্টাই আসতে হবে। বাট আপনারা যদি উপরে দেখতে পারতেছেন একটি চার কোনাচ্চা ঘর রয়েছে চতুর্ভুজ, এখানে যদি এটা ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা আপনাদের অ্যাড টু বুকমার্কে অ্যাড হয়ে যাবে। সো যখন কিনা আপনারা এই অ্যাপস থেকে বের হয়ে যাবেন তখন যদি আমি যদি আপনাদের একটু দেখাই, আমি এই অ্যাপস থেকে বের হয়ে গেলাম। এখন ভিউয়ার্স আমি যেই পৃষ্ঠাতে আমার পড়াটা শেষ করেছিলাম সেই পৃষ্ঠাতে আবার যাব। কিভাবে যাব? সো এই যে দেখতে পাচ্ছেন এখানে বুক মার্ক নামের একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিব। তো এখন যদি আমি এসো সরফ শিখে এখানে একটা ক্লিক করে দেই, এই যে দেখতে পারতেছেন যেখানে আমি আমার পড়াটা শেষ করেছিলাম সেই পৃষ্ঠাতেই কিন্তু আবার এটা ওপেন হয়েছে। এভাবেই কিন্তু ভিউয়ার্স আপনারা যেখানে পড়া শেষ করবেন বুক মার্ক অপশনে যদি ক্লিক করে রেখে দেন তাহলে কিন্তু এটা এখানে অ্যাড হয়ে থাকবে। তো ভিউয়ার্স আরেকটি অপশন দেখতে পারতেছেন এখানে ক্যাটাগরি নামের একটি অপশন, যদি এখানে একটা ক্লিক করে দেই সেখানে কিন্তু আপনারা কোন ধরনের কিতাব পড়তে চাচ্ছেন সেই ধরনের কিতাবে কিন্তু ক্যাটাগরি রয়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন দর্সে নিজামি বাংলা, ফিকা, সিরাতে রসুল, জীবনী, ইতিহাস, ইসলামী জীবন। সো এই ধরনের সম্পর্কে যে সমস্ত কিতাবগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা যেই ধরনের কিতাব এখান থেকে অধ্যয়ন করতে চাচ্ছেন সেই ধরনের কিতাবে যদি আপনারা, যেমনটি এখানে দেখতে পারতেছেন উপদেশমূলক, এখানে যদি একটা ক্লিক করে দেই, সো উপদেশমূলক যে সমস্ত কিতাবগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো ভিউয়ার্স আশা করি আপনাদের এই অ্যাপের ইন্টারফেসগুলো ভালো লেগেছে।
তো আমাদের এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এরকম ধরনের গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।